পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে। গতকালকে পর্যন্ত তো মানুষ সমন্বয়ক পরিচয়টা দিতেই রাজি হচ্ছিল না, আর আজকে থেকে শুনি যে সবাই সমন্বয়ক, রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি, আস্তে আস্তে সব জায়গায় গিয়ে দখল করবে এরা।
সমন্বয়ক মানে আতঙ্ক। তাহলে একই।
5 আগস্টের পরে যখন হচ্ছে বিশেষ করে 5 আগস্ট আমরা বিশাল র্যালি ট্যালি করলাম, গণভবনে গেলাম, এরপর রাতের বেলা দেখলাম যে এইসব অনেক কাহিনী চলতেছে। তারপর আবার পরের দিন থেকে পরের দিন সকালবেলা থেকে দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে দখল করতেছে।
সবাই বলে নাকি বিএনপি চাঁদাবাজি করে, দখল করে। তো এখন দেখেন,
সো তখনই আমি কাইন্ড অফ অবাক হয়ে যাই যে কি ব্যাপার, গতকালকে পর্যন্ত তো মানুষ সমন্বয়ক পরিচয়টা দিতেই রাজি হচ্ছিল না, আর আজকে থেকে শুনি যে সবাই সমন্বয়ক, সমন্বয়ক পরিচয় এখানে গিয়ে চাঁদাবাজি করতেছে, ওখানে গিয়ে দখল করতেছে। সো why is this, মানে এই জিনিসটা তো এরকম হচ্ছে মানে। এবং
তাহলে চিন্তা করেন, অর্থাৎ এই সমন্বয়ক মানে আতঙ্ক ছিল।
আমাদের তো কিছুটা হিস্টোরিক্যাল রিডিংস আছে, ধরেন মানে আমার
শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন কেউ আপনার সমন্বয়ক পরিচয় দিচ্ছে না।
1971-এর মুক্তিযুদ্ধের রিডিংসটা আমার কিছুটা জহির রায়হান, তারপর হুমায়ুন আহমেদ আর আখতারুজ্জামান ইলিয়াস পড়ে তৈরি হয়েছে।
যখন আপনার শেখ হাসিনার পতন হয়েছে তখন থেকে সবাই বলছে যে আমি সমন্বয়ক, আমি সমন্বয়ক, চাঁদাবাজি করার জন্য শুধু শুধু চাঁদাবাজি।
তো ইলিয়াসের যে একটা ধরন, ইলিয়াসের যে একটা খোয়ারি বই ছিল, মানে খোয়ারি বইয়ে আওয়ামী লীগের যে রক্ষী বাহিনী তারা গিয়ে জায়গায় জায়গায় দখল করা শুরু করে। তো আমার মনে হচ্ছে এটা কি ব্যাপার, এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি, আস্তে আস্তে সব জায়গায় গিয়ে দখল করবে এরা।
সঠিক ইতিহাস বোঝার চেষ্টা করো। আল্লাহ সবাইকে সঠিক ইতিহাস বোঝার তৌফিক দান দিক, আমিন।